সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন আসছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
মরিয়ম।
মরিয়ম। আপু কেমন আছেন আপনি?
আছে ভাই, খুব কষ্টে আছে।
খুব কষ্টে আছেন। কোন কষ্টটা সবচেয়ে বেশি লাগে?
কষ্ট এটাই, মা বাবা নাই, খালার কাছে থাকি, মানে মাইসের বাসায় কাজ করি, খুব কষ্টের দিন যায়।
আচ্ছা আচ্ছা, মা বাবা মা বাবা কি হয়েছে?
সময় মা বাবা মারা গেছে, রোডের অ্যাক্সিডেন্টে মারা গেছে, মারা গেছে ছোট থাকতেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন হলো? আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত এখন?
আমার বয়স আঠারো।
বিয়ে শাদী হয়েছিল?
না ভাইয়া,
আচ্ছা, তা কি আশা নিয়ে প্রতিবেদনে আসছেন আজকে?
আশা নিয়ে আসছে যদি একটা ভালো মনের মতো মানুষ পাইতাম তাহলে আমি তার কাছে বিয়ের সাথে বসে তার সাথে সংসার করতাম। খালার ওইখানে থাকি তো অনেক অত্যাচার করে, জ্বালায়, কষ্টটা, টাকা পয়সা দিলে আদর করে, না দিলে আদর করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি কোনো জীবন সঙ্গীর জন্য আসছেন না সহযোগিতার জন্য আসছেন?
না ভাই, জীবন সঙ্গিনীর জন্য আসছি।
জীবন সঙ্গী। তো কেমন লাগতেছে নিজের কাছে নিজের বিয়ের জন্য আসছেন?
একটু খারাপই লাগতেছে ভাই, কেন মেয়েরা যদি নিজে ইচ্ছা নিজের বিয়ের খবর নিয়ে যায়, এটা তো নিজের কাছে খারাপই লাগে।
সেটাই সেটাই। কি ইচ্ছা ছিল জীবনে আর কি হইতে পারছেন?
জীবনে ইচ্ছা ছিল আমি পড়ালেখা করে ভালো একটা চাকরি করব, কি ডাক্তার হবো, এরকম ইচ্ছা ছিল।
নিজের স্বপ্ন স্বপ্নই রয়ে গেল।
হ্যাঁ,
তো এখন বিয়ের জন্য আসছেন। ধরেন অনেকে বিয়ে শাদী করতে চায়, সেই মানুষটা আসলে এখন আপনি কিরকম চাচ্ছেন?
হুম। চাই যেরকমই হোক ভাই, আমার যত ঘরে রাখতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে, এটাই, আমি অন্য কিছু চাই না।
না আপনার ওরকম বড় কোনো স্বপ্ন বা ওরকম কোনো চিন্তা ভাবনা নেই?
স্বপ্ন ভাই, গরিব ঘরে জন্ম নিয়ে বাপ মা নাই, স্বপ্ন বড় স্বপ্ন করলে আর লাভ কি?
দুবেলা দুমুঠো খেয়ে সংসার করতে পারলেই খুশি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন কি কোনো জীবন সঙ্গীর জন্য আসছেন না সহযোগিতার জন্য আসছেন?
না ভাই, জীবন সঙ্গিনীর জন্য আসছি।
জীবন সঙ্গী। তো কেমন লাগতেছে নিজের কাছে নিজের বিয়ের জন্য আসছেন?
একটু খারাপই লাগতেছে ভাই, কেন মেয়েরা যদি নিজে ইচ্ছা নিজের বিয়ের খবর নিয়ে যায়, এটা তো নিজের কাছে খারাপই লাগে।
সেটাই সেটাই। কি ইচ্ছা ছিল জীবনে আর কি হইতে পারছেন?
জীবনে ইচ্ছা ছিল আমি পড়ালেখা করে ভালো একটা চাকরি করব, কি ডাক্তার হবো, এরকম ইচ্ছা ছিল।
নিজের স্বপ্ন স্বপ্নই রয়ে গেল।
হ্যাঁ,
তো এখন বিয়ের জন্য আসছেন। ধরেন অনেকে বিয়ে শাদী করতে চায়, সেই মানুষটা আসলে এখন আপনি কিরকম চাচ্ছেন?
হুম। চাই যেরকমই হোক ভাই, আমার যত ঘরে রাখতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে, এটাই, আমি অন্য কিছু চাই না।
না আপনার ওরকম বড় কোনো স্বপ্ন বা ওরকম কোনো চিন্তা ভাবনা নেই?
স্বপ্ন ভাই, গরিব ঘরে জন্ম নিয়ে বাপ মা নাই, স্বপ্ন বড় স্বপ্ন করলে আর লাভ কি?
দুবেলা দুমুঠো খেয়ে সংসার করতে পারলেই খুশি।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আপনার কথা শুনে অনেকে হয়তো যোগাযোগ করতে চাবে বা বিয়ে শাদী করার জন্য অনেকে যোগাযোগ করতে চায়, তা নাম্বারটা তো দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, নাম্বারটা না, আপনি বলে দেন।
নাম্বারটা মুখস্থ আছে? নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন অসহায় একটি আপুর জীবনের গল্প। সত্যিকার একটা জীবনসঙ্গী চাই, কেউ খারাপ উদ্দেশ্যে যোগাযোগ না করে যদি বিয়ে শাদী করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটা হচ্ছে zero one nine six two triple eight five four one. নাম্বারটা তো আপনার কাছেই থাকে।
হ্যাঁ, আমার কাছে।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, যে আল্লাহ কষ্ট দিচ্ছে সে আল্লাহ আপনার জীবনে সুখ দিবে। ঠিক আছে, আর কিছু বলতেছেন?
আচ্ছা, না ভাই, আর কি বলবো।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।